নমস্কার দাদা, সময় তিনশো পঁয়ষট্টি চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হুম।
দাদা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে কড়া বার্তা শিক্ষামন্ত্রীর। তিনি বলেছেন মুখ্যমন্ত্রী ইউনিভার্সিটির কোনো ব্যাপারে হস্তক্ষেপ করেন না, মুখ্যমন্ত্রী চাইলে এই কেয়ারটেকার ভিসিকে সরিয়ে দিতে পারতেন। যেহেতু রাজ্যপাল এই উপাচার্যকে বিশেষ স্নেহ করতেন, সেই স্নেহকে মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছেন। রাজ্যের একটা অনুরোধ তিনি রাখতে পারতেন, কিছুটা মগের মুল্লুক চলছে এখানে, এর ব্যবস্থা কি নেব খুব তাড়াতাড়ি জানতে পারবেন। এই কথাটা আমাদের মুখ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন। আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, যে রাজ্যের সরকার শিক্ষা বিক্রি করে, চাকরি চুরি করে, সরকারি স্কুলগুলোকে কার্যত বন্ধ করে তালা লাগিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দেন, এবং যে শিক্ষামন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে কার্যত ঘোষণা করেন যে সরকারি চাকরিগুলো তৃণমূল কংগ্রেসের মৌরসি পাট্টা, ওখানে তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, সেই শিক্ষামন্ত্রীর থেকে আপনি কি আশা করেন? এরা শিক্ষাটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, কোন তলানিতে নিয়ে গেছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন, ওনার সমস্যা হচ্ছে, এই তৃণমূলের সমস্যা হচ্ছে ওনাকে এরা নিয়ন্ত্রণ করতে পারছে না। এই যে যেভাবে আমরা দেখলাম সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজের অধ্যক্ষকে কার্যত তৃণমূল কংগ্রেস দলীয় ক্যাডারে পরিণত করেছে, জাফর আলী খান তৃণমূলের জার্সি পরে কার্যত নেমে তৃণমূল ছাত্র পরিষদের অনুষ্ঠানকে উৎসবের মতো পালন করছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি তার মেরুদণ্ডটাকে সোজা রেখে শিক্ষা বাঁচানোর লড়াই করছেন, এটাকে এরা মেনে নিতে পারছেন না। তাই তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ আক্রমণ বলুন, এবং কোন শিক্ষামন্ত্রীর কথা বলছেন, এই শিক্ষামন্ত্রী এনার মানে ইনি এখন অব্দি পদত্যাগ করেননি কেন? এত কলকাতা বিশ্ববিদ্যালয় নিয়ে চিন্তা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে জয় বাংলা স্লোগান তোলা তৃণমূল সরকারের আমলে বাংলা বিভাগে ছাত্র ভর্তি হচ্ছে না। গোটা কলকাতা বিশ্ববিদ্যালয়ে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করে রেখেছেন এই শিক্ষামন্ত্রী। কার্যত এখন উপাচার্যকে যেভাবে করে হোক হেনস্থা, আমরা এই হেনস্থা এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভিজিৎ বাবুর বিরুদ্ধেও দেখেছিলাম, যখন তিনি মেরুদণ্ড দেখিয়েছিলেন। এখন যারা মেরুদণ্ড দেখাবে, যারা শিক্ষা বাঁচাতে চাইবে, তাদের বিরুদ্ধে কার্যত তৃণমূলের এই শিক্ষা বিক্রির সরকার, এই শিক্ষাদ্রোহী এই তৃণমূল কংগ্রেস তাদের বিরুদ্ধে যা করার তাই করছে। দেখুন, যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে তারা এই ধরনের তুঘলকি আচরণ করবে। বাংলার মানুষকে এই তৃণমূল কংগ্রেসের বিদায় সুনিশ্চিত করতে হবে যদি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হয়।
দাদা, উনি বলেছেন যে আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তিনি যেহেতু আঠাশে আগস্ট পরীক্ষা পেছায়নি, তো সেটাকে উনি কটাক্ষ করে বলেছেন কিছুটা মগের মুল্লুক চলছে।
কেন পেছাতে যাবে? কেন কেন পিছবে? কি আঠাশে আগস্ট কি? আঠাশে আগস্ট আপনি বলুন, আঠাশে আগস্টের তাৎপর্য কি? কোন ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, তাও তৃণমূলের ছাত্র পরিষদ তো চুরি করা ছাত্র পরিষদ কংগ্রেসের থেকে, তো কংগ্রেস সেটা নিয়ে কি দাবি করেছে? বা গোটা ভারতবর্ষে ধরুন একুশ বাইশটা রাজ্যে বিজেপির সরকার রয়েছে, বিজেপির কোনো প্রোগ্রাম হলে বা ধরুন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কোনো প্রতিষ্ঠা দিবস বা কোনো অনুষ্ঠান হলে কোনো রাজ্যে কি কিছু হয় এইভাবে? কোনো বিশ্ববিদ্যালয়ে কি আপনি দেখতে পারবেন, দেখাতে পারবেন যে এইভাবে পরীক্ষা পেছনোর কোনো আর্জি জানানো হয়? আসলে এরা তো ছাত্র মানে ছাত্র সংগঠন নয়, এরা তো এক একটা দুষ্কৃতী সংগঠন। আপনি কালকে যে ছাত্র সংগঠনের যে নমুনা দেখেছেন, যেটা কি ওটাকে ছাত্র সংগঠনের সমাবেশ মনে হয়েছে আপনার দেখে? কার্যত একদল দুষ্কৃতী ওখানে তাণ্ডব করছিল। তো দুষ্কৃতীদের দুষ্কৃতী সুলভ আচরণ হবে, তারা মনে করবে যে শিক্ষা বন্ধ হোক, হীরক রানীর রাজত্ব চলছে। তো এখানে পরীক্ষা শিক্ষা এদের এদের কাছে কি মূল্য থাকবে? পরীক্ষা হবে কেন? তো টাকা দিয়ে চাকরি কিনবে, টাকা দিয়ে সার্টিফিকেট কিনবে, টাকা দিয়ে পড়াশুনো করবে। তো এদের কাছ থেকে আপনি পরীক্ষার মূল্য, পরীক্ষার মর্ম কি বুঝবেন? এবং মগের মুলুক তো তৃণমূল কংগ্রেস বানাতে চায়, আর যদি সেখানে শিক্ষার নিয়ম কানুন ইত্যাদি মানা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের তখন গাত্রদাহ হচ্ছে। কিন্তু আমরা জানিয়ে রাখতে চাই, শান্তা দেবী যা করেছেন একজন শিক্ষাবিদ হিসেবে, উনি উপাচার্য কি আচার্য কি অধ্যক্ষ নয়, একজন শিক্ষাবিদ হিসেবে তিনি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছেন। শিক্ষা বিক্রির সরকারের তাই গায়ে লেগেছে।